নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে রাখি গাঙ্গুলি। রাখি দেওয়া বিষয় হচ্ছে প্রকৃত বন্ধু। দিনের শেষে যে হাঁটতে শেখায় সেই হলো প্রকৃত বন্ধু, অবশ্যই। আর আমি একটু কালকের বিষয়টা নিয়েও আলোচনা করব, যেটা হচ্ছে কালকে দিদিভাই দিয়েছিলেন বিষয়টা, আমার কাছে স্বাধীনতা। আমার কাছে স্বাধীনতা বলতে আমি এটা বুঝি যে একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ এবং সেখানকার মানুষজন প্রত্যেকেই সুস্থ সুন্দর মানসিকতার আর কি। কারণ যে সমস্ত ঘটনা আমাদের এখানে এখন ঘটছে সেটা আমার মনে হয় না যে কোনো সুস্থতার লক্ষণ বলে। তবুও বলবো, স্বাধীনভাবে তো সকলেই বাঁচতে চায়। আমাদের যে বীর বিপ্লবীরা আমাদের দেশকে স্বাধীন করে গিয়েছিলেন, হ্যাঁ, ওনারা আজকে থাকলে ওনাদের এই সমস্ত দেখে যে আমরা শুধুমাত্র ইংরেজদের হাত থেকেই দেশটাকে স্বাধীন করতে পেরেছি, বাকি আর কিছু থেকে স্বাধীন করতে পারিনি দেশকে। এই হচ্ছে ব্যাপার। ওনারা নিজেরা ভয় পেতেন এই সমস্ত দেখে। হ্যাঁ, যে তখনকার দিনে রাজা রামমোহন রায় যে স্ত্রী মানে সতীদাহ প্রথা যেটা ছিল সেটা থেকে যখন একজন মেয়েকে উদ্ধার করেছিলেন তখন কিন্তু কথা হয়েছিল যে একজন মেয়েকে উদ্ধার করে কি হবে, কিন্তু ক্রমশ সেটা বন্ধ হয়েছিল। কিন্তু আজকে সেই সতীদাহ প্রথা হয়তো নেই, কিন্তু নির্মমভাবে হত্যা করার ব্যাপারটা কিন্তু রয়েই আছে। শুধু এই রকম একটা ব্যাপার না, এরম হাজারো ঘটনার উদাহরণ দিলে না মানে অনেক শেষ করা যাবে না উদাহরণ দিলে আর কি। তো এইরকমই ব্যাপারটা যে স্বাধীনতা বলতে আমরা কি বুঝি? শুধুই কি ইংরেজদের হাত থেকে দেশকে স্বাধীন করা? ভারত মাকে যে ইংরেজদের হাত থেকে আমরা স্বাধীন করলাম, কিন্তু ভারত মায়ের আরও যে মায়ের জাতিরা রয়েছে তাদেরকে আমরা কতটা স্বাধীনতা দিতে পেরেছি? বা আমি শুধু মায়েদের স্বাধীনতার কথা বলবো না, আমি এক্ষেত্রে মহিলা পুরুষ দুজনদেরই কথা বলবো, কারণ এমন অনেক পুরুষও আছে যারা অনেক রকম অত্যাচারের শিকার। তো এক্ষেত্রে কি, এই যে বললাম আমরা সমাজবদ্ধ জীব, সমাজে মেনে চলতে হয়। সত্যি যদি স্বাধীন হয়ে থাকে আমাদের দেশ, তাহলে দেশের আইন শৃঙ্খলা এখনও পর্যন্ত এমন কেন যেখানে নানান রকমের দুর্ঘটনা ঘটে চলেছে? এটা হচ্ছে আমার কথা। আমার আমি স্বাধীনতা বলতে শুধু ওই স্বাধীনতা দিবসের দিন ফিফটিন আগস্ট একটা ছুটির দিন উপলক্ষে পালন করে নিলাম, একটু পতাকা উত্তোলন করে এবার সারাদিন সকলে বাড়িতে রয়েছি, এইবারে কি হবে, মানে মজ করে কিছু খাওয়া দাওয়া হবে, আনন্দ হবে, উৎসব হবে, ফিস্ট হবে, রাত্রিবেলায় সবাই একসঙ্গে হবে। শুধুই কি এটা এটা আমরা কি একটুও স্মরণ করব না যে কত কষ্ট করে আমাদের দেশের বিপ্লবীরা আমাদের দেশকে স্বাধীন করেছিল, সেটা কি আমরা একবারও ভাববো না? শুধুই এই এইটুকুনি যে একটা ছুটির দিন, একটা ছুটির দিন ঘোষণা হলো, এটা কি স্বাধীনতা? হুম, এটা তো নয়। আমার মনে হয় স্বাধীনতা যদি আমরা ঠিকভাবে রাখতে চাই আমাদের দেশে, তাহলে কিন্তু প্রত্যেককে সজাগ থাকতে হবে এবং প্রত্যেককে সবসময় সতর্ক থাকতে হবে। প্রতিটা দিন যাতে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি সেটা চিন্তা করতে হবে। একদিন সবাই মিলে নেমে পড়লাম যে রাস্তায়, কিন্তু আদবেও দেখলাম সেটার কিছু না। যখনই এই আন্দোলন আবার থেমে যাবে, এই হয়তো যে দোষ করেছে তার দোষেই দোষী শাস্তিও হয়ে গেল, তারপরে দেখব যে আবার হয়তো ওই রকম মানুষ আরও অন্য জায়গায় গজিয়ে উঠেছে। তার জন্য তার জন্য কে দায়ী? কেউ, আমি বলবো বাড়ির পরিবেশ, বাড়ির পরিস্থিতি। কোনো মাকে আমি খারাপ বলতে পারি না, কিন্তু আবার সম্পূর্ণ নির্দোষও বলতে পারি না। কারণ একটা শিশুর যখন মানসিক বিকাশ হয় তখন সবার আগে তার মাকে প্রয়োজন। এবার হ্যাঁ, এটাও হতে পারে যে সেই মায়ের এমন পরিস্থিতি, এমন মায়ের পরিস্থিতি হয়তো সে খেয়াল, কিন্তু সারাদিনের শেষে তার কি একবারও সম্ভব হবে না যে সে তার বাচ্চাকে সঠিক শিক্ষা দেয়? আমরা শুধু ছোট থেকে দেখে এসেছি যে মেয়েদের সাবধানে চলাফেরার নির্দেশ দেওয়া হচ্ছে, তোমরা সুন্দর করে বসো, তোমরা সুন্দর করে হাঁটো, তোমরা মানে ঢাকা দেয়া জামা কাপড় পরো, তোমরা এমন সাজগোজ করো না যাতে মানুষের চোখে বিকৃত লাগে। সমস্ত কিছু মেয়েদের ক্ষেত্রে আমি মানব, ঠিক আছে, আমার আমরা যে শিক্ষা পেয়ে বড় হয়েছি অবশ্যই সেগুলো হুম একটা শালীন শিক্ষা যাকে বলে, যে একটা শালীনতার পরিচয় দেয়। আমার আমার ইমেজটা কীরকম, আমি সেটা আমার পোশাকে আশাকে ব্যবহারে সমস্ত কিছুতে আমি পরিচয় দিচ্ছি। সেই রকম কি একটা ছেলেকেও শেখানোর দরকার আছে? অবশ্যই আছে, আমি মনে করি। আমার আমি দুটো মানে ছেলের মা হয়ে আমি বলছি, ছেলেদেরও শিক্ষার প্রয়োজন আছে। তোমাদেরও ভদ্রভাবে কথা বলতে হবে, তোমরাও যাকে তাকে অসম্মান করতে পারো না, তোমরা যাকে তাকে দেখে টোন টিটকারা করতে পারো না, নারী জাতিকে তোমরা সম্মান দাও। এগুলো অবশ্যই বাচ্চাদের শেখাতে হবে ছোট থেকে। ছোট থেকে তারা যেভাবে দেখবে তারা সেভাবে বড় হবে, এটাই হচ্ছে ব্যাপার। আমি এটা বারবার এর আগেও আগের দিন আমি এভাবেই বলেছিলাম যে আমি আমার ছেলেদের এই শিক্ষা দিই, যেমন তোমার মাকে কিছু যদি কেউ বলে তোমার যেমন খারাপ লাগবে, সেরকম তোমরা যদি অন্য কারোর মা বা বোন বা দিদি কাউকে কিছু একটা বাজে কথা বলো তাহলে কিন্তু তাদেরও খারাপ লাগবে। তো আমি মনে করি এখানে কিন্তু মায়েদেরও একটুখানি দায়িত্ব আছে নিজের বাচ্চাকে ঠিকভাবে মানুষ করার জন্য। মায়েদের অবশ্যই ভূমিকাটা মায়েদের বেশি পালন করতে হয়। হুম যেমন ভারত মায়ের বীর সন্তানরা ভারত মায়ের জন্য নিজেদের বলি দিয়ে দিয়েছিলেন, সেই রকমই সেই রকমই নিজের সন্তান, শিশু সন্তানকে অবশ্যই শেখাতে হবে। শিশু থেকেই তো মানুষের বিকাশটা ঘটে। একটা ছোট্ট গাছকে তুমি যদি মাটি থেকে তুলে একটা টবের মধ্যে বসাও, সেটা চট করে ধরে যাবে, বা টব থেকে তুলে মাটিতে বসাও, সেটা ধরতে বেশি সময় নেবে না, কিন্তু সেটা চট করে ধরে যাবে। কিন্তু যখনই গাছটা বেশ অনেকটা বড় হয়ে যাচ্ছে, সেই গাছটাকে যখনই তুমি কোথাও থেকে এক জায়গা থেকে তুলে যদি আরেক জায়গায় বসাতে যাও, সেটা কিন্তু ধরতে একটু সময় নেবে, তাই তো? এটা আমার মনে হয়। কাজেই ছোট থেকেই শিক্ষাটা ছোট থেকেই দিতে হবে স্বাধীনভাবে। সত্যি কথা একদিকে দেখতে গেলে যদি আমরা ঠিকভাবে চিন্তা করি, আমরা কিন্তু সত্যি সত্যিই কেউ কিন্তু স্বাধীন না, কেউ কিন্তু স্বাধীন না। আমাদের মনের যা ইচ্ছা আমরা কিন্তু করতে পারি না। স্বাধীনতা মানে এই না যে আমরা পাখনা মেলে উঠতে পারছি, এটা নয়। স্বাধীনতা তাহলে অপব্যবহার করাবে। কিন্তু স্বাধীন যেমন স্বাধীন দেশে আমরা বিচরণ করব দিন বা রাত, সে যাই হোক না কেন, আমার যেমন বাড়িতে আমি স্বাধীন, আমি যেখানে খুশি যখন তখন যেতে পারি, সেরকম আমি রাস্তাঘাটে বেরোলে সেটার কেন অন্যথা হবে? আমার এটাই মনে হয়। তো স্বাধীনতা সেইভাবে যে আমরা আমরা ওই যে খালি বললাম ইংরেজদের থেকে দেশ স্বাধীন করেই আমরা স্বাধীন নই, আমরা আদবে এখনও পরাধীন সব ক্ষেত্রেই। এটা ভেবে দেখলে আমার এটাই মনে হয় যে আমরা এখনও প্রকৃত স্বাধীনতা হয়তো পাইনি। আমার মনে হয় ঠিকই বললাম। আমি কালকে না সত্যি কথা বলছি, একদম সত্যি কথা, কালকে আমি মানে সবাই ভাববে যে কী এমন ব্যস্ততা, কালকে এতটুকু সময় পাইনি, এতটুকু সময় পাইনি, আমার ভীষণ খারাপ লেগেছে, কিন্তু কিছু করার নেই, যার জন্য এই ব্যাপারটা নিয়েই আমি এটার সাথে একসঙ্গে বলবার চেষ্টা করলাম। আর রাখির দেওয়া বিষয়টা এটাই যে প্রকৃত বন্ধু অবশ্যই প্রকৃত একজন বন্ধু পাওয়া, প্রথমেই যেটা বলবো যে প্রকৃত একজন বন্ধু পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে সেটা থাকে না। যে প্রকৃত বন্ধু, প্রকৃত বন্ধু হচ্ছে সেই যে আমার হ্যাঁতে হ্যাঁ মেলাবে না, সে কিন্তু আমার ভুল ত্রুটিটা আমাকে ধরিয়ে দেবে যে এটা তোর ভুল, এটা তুই ঠিক করছিস, বা এই পথে তুই চলিস না, এটা তোর খারাপ হবে বা কিছু, তাই না? যে প্রকৃত বন্ধু হবে সে কিন্তু আমার হ্যাঁতে হ্যাঁ মেলাবে না। যে প্রকৃত বন্ধু হবে না সে আমার সবটাই বলবে হ্যাঁ ঠিক আছে, আমি যদি ভুলও করি সে কিন্তু বলবে ঠিক আছে। কিন্তু যে প্রকৃত বন্ধু হবে সে কিন্তু বলবে না, এটা তোর ভুল হচ্ছে। হ্যাঁ, হয়তো এই সমস্ত কারণে দু কাটা কথা কাটাকাটিও হতে পারে, বা দু একদিনের জন্য কথা বন্ধ থাকলো, কিন্তু তা সত্ত্বেও এবারে কি বলবো, কথা কাটাকাটি হলেও আবার যে বন্ধুত্বের ভিতরের একটা টান থাকবে, তাতে দেখবে আবার একসঙ্গে সকলে মানে এক জায়গায় হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। তো এটাই বলবো অবশ্যই যে বন্ধু এমনই হওয়া উচিত। সত্যি যদি কারোর, আমি না সত্যি কথা বলতে কি আমার প্রচুর বন্ধু, প্রচুর বন্ধু, কিন্তু সেইভাবে যে প্রকৃত বন্ধু সেভাবে হয়তো কেউ নেই। কারণ আমিও অতটাও মানে বন্ধু আছে প্রচুর বন্ধু, ওই যে বললাম, অতটাও কারোর কাছাকাছি হতে পারিনি। একজন প্রকৃত বন্ধু হওয়া সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। খুব যে একবারে সব মনের কথা কাউকে বলে আমি শান্তি পাই সেটা না। আমি যদি প্রকৃত বন্ধু আমি আমার ওই মেজো বোনকে ভাবি, মানে আমার দুটো বোনই, তবে আমি সব বেশিরভাগ কথাই আমার ছোটো বোনের একটুখানি প্রেশার ট্রেশার আছে বলে ওকে সব কথা বলতে পারি না, কিন্তু মেজো বোনের কাছে সব কথা শেয়ার করি। আমার মনে হয় যে কোনো কিছু যাই হোক আগে থাকতে ও আমাকে বলে, আমরা তিন বোনেই যদিও আলোচনা করি, তবুও যে কোনো একটা কিছু যদি মনের মধ্যে খচখচ করে আগে ওর সাথে একটু আলোচনা করে নিই, এই হচ্ছে ব্যাপার। তো এইরকমই একজন প্রকৃত বন্ধু পেতে গেলে, মানে আমি আমার যদি ভুল হয় ও কিন্তু ভালো করে হলেও আমাকে বলবে যে দিদি এটা কেন তুই করছিস, এটা আমাকে বলবে। তা এটা এরকমও যে আমি যদি ভুলও করি ওরা কিন্তু আগে জিজ্ঞাসা করবে যে হ্যাঁ আমি কেন করছি, কারণ যেহেতু ওরা মানে দুজনেই অনেকটা ভরসা করে, আমি এর আগেও অনেকবার বলেছিলাম। আর সেটা এর পরে হয়েছে আমার আমার ছেলের কাছে, ছেলের কাছেও আমি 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 ওকেও শেখাই যে দেখ আমি মনে হয় তোর সব থেকে ভালো বন্ধু, তুই ওইটুখানি ওই যে চাপা স্বভাবের, আমি একদিন বলছিলাম যে প্রচণ্ড গম্ভীর চাপা স্বভাবের, আমি যেচে যেচে ওর থেকে কথা বার করি আর কি, সেই রকমই আমিও ওকে সব কিছু বলি, আমার কোনো কিছু হলে বাবা এটা কি আমার ঠিক হচ্ছে, এরকমভাবে জিজ্ঞাসা করি আমি। এবার জানি না, আর এর থেকেও বড় বড় কথা যেটা মনে হয়, আমরা না যদি ঠিকভাবে ভেবে দেখি, আমার মনে হয় নিজের বন্ধু নিজে হওয়া খুব ভালো। যে আমার একান্ত বন্ধু আমি নিজে, আমার যে কোনো কিছু নিয়ে বন্ধু তো আশেপাশে অনেক সবাই আছে, হ্যাঁ, কিন্তু আমার নিজের কথা, নিজের যেটা ভাবনা চিন্তাটা, সেটা আমি বারবার যদি আমার মনকেই প্রশ্ন করে দেখি যে আমি ঠিক করছি কিনা, আমার মনে হয় এটাতেও উত্তর পাওয়া যায়। এ হচ্ছে ব্যাপার। তো সত্যি প্রকৃত বন্ধু থাকা দরকার।